বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব class 11-এর 1st semester শিক্ষাবিজ্ঞান বা education-এর যে মূল 3 নম্বর চ্যাপ্টার রয়েছে, সেই 3 নম্বর চ্যাপ্টার অর্থাৎ গ্রুপ বি। সেই গ্রুপ বিতে আমাদের যেটা রয়েছে শিক্ষায় দার্শনিক ও সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি, তার মধ্যে যে মূল দুটো অংশ আছে, একটা হচ্ছে শিক্ষা ও দর্শন এবং আরেকটা হচ্ছে শিক্ষা ও সমাজ। তো আজকের আলোচনায় আমরা আলোচনা করব শিক্ষা ও দর্শন এই যে বিষয় রয়েছে এই বিষয় থেকে। এবং এই পার্টে কিন্তু আমাদের 10 মার্কস রয়েছে। তোমাদের বলে রাখি, এর আগে আমাদের গ্রুপ এতে যে চ্যাপ্টারগুলো রয়েছে প্রত্যেক চ্যাপ্টার থেকে কিন্তু আমি ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করেছি, যেগুলো যদি ভালো করে একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু পরীক্ষায় ওর মধ্যে থেকেই পাবে। এবার তোমরা ভালো করেই জানো যে তোমাদের জন্য আমি যে শর্ট কোশ্চেনগুলো শেয়ার করি, কারণ তোমাদের পরীক্ষা mcq রূপে আসবে, সেই প্রশ্নগুলো কিন্তু একটু আলোচনার মাধ্যমে শেয়ার করি, কারণ এগুলো তোমাদের মনেও থাকবে একদিক দিয়ে, অন্যদিক দিয়ে ঠিক এই মানে একটা প্রশ্ন পড়লে 10-12টা প্রশ্ন অটোমেটিক্যালি মনে থাকবে, সেই কারণে কিন্তু এই টাইপস করেই তোমাদের সামনে প্রশ্নগুলো শেয়ার করা। এবং তোমরা যখন পড়বে তখনও ঠিক এইভাবেই পড়বে, তাহলে দেখবে যে mcq প্রশ্ন যেভাবে মাথা গুলিয়ে যায় সেরকমভাবে মাথা গোলাবে না, বরং সঠিক জিনিসটা জেনে থাকলে যেখান থেকেই প্রশ্ন আসুক, যেভাবেই প্রশ্ন আসুক, তোমরা উত্তরটা কিন্তু করতে পারবে। তো আজকের আমাদের এই যে শিক্ষা ও দর্শন এই পাঠটা যারা পড়েছো তারা ভালো, আর যারা পড়োনি তাদের জন্য একটু বলে রাখি, এই পাঠটা পড়তে গিয়ে একটা জিনিস তোমাদের মনে হবে যে আমরা দর্শন পড়ছি নাকি আমরা education পড়ছি, কারণ এই চ্যাপ্টারটা হচ্ছে সামগ্রিকভাবে দর্শনের চ্যাপ্টার। কারণ দর্শনের সঙ্গে শিক্ষার কি সম্পর্ক সেটাই কিন্তু আমাদের এই চ্যাপ্টারের মূল প্রতিপাদ্য বিষয়। যে কারণে এই যে পাঠটা যারা ফিলোসফি নিয়ে পড়াশোনা করছে বা যাদের দর্শন আছে তারা অনেকাংশে এগিয়ে থাকবে এই পাঠটা, কারণ দর্শনেও কিন্তু ফার্স্ট সেমিস্টারে এই পাঠটা রয়েছে, যেখান থেকে কিন্তু তারা অনেকটা হেল্প পাবে। বোঝা গেল কি বললাম? তো চলো আমাদের যে বিষয়গুলো মনে রাখতে হবে সেই বিষয়গুলো তোমাদের সামনে শেয়ার করছি, সেই ইম্পর্টেন্ট কথাগুলো মনে রাখার চেষ্টা করো, প্রয়োজনে নোটস করে রাখো। তো প্রথম যে বিষয়টা তোমাদের জানতে হবে, দর্শন শাস্ত্র, যেটা দর্শনশাস্ত্র এবং শিক্ষাতত্ত্ব দুটোর মিলিত রূপই হলো শিক্ষা দর্শন। দর্শন যেটা হচ্ছে ইংরেজি শব্দ ফিলোসফি, যেটা হলো গ্রিক শব্দ। এই ফিলোসফি শব্দটা ফিলোস এবং সফিয়া থেকে এসেছে। এই ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ বা ভালোবাসা এবং সফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, অর্থাৎ ফিলোসফি শব্দের অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ। মনে রাখবে দৃশ ধাতু থেকে দর্শনের উৎপত্তি এবং দর্শনের একটি ফলিত শাখা হলো শিক্ষা দর্শন। শিক্ষা দর্শনের প্রকৃতি বা স্বরূপ কী কী? সংযোগ সাধন করা, সংরক্ষণ করা, প্রয়োগ ক্ষমতা, সচলতা এবং এটি দর্শনের হচ্ছে প্রয়োগমূলক একটি শাখা। তাহলে শিক্ষা দর্শন কি? দর্শনের একটি প্রয়োগমূলক শাখা। নেক্সট যে ইম্পর্টেন্ট কথাটা তোমাদের মনে রাখতে হবে, শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা কি? নির্দেশমূলক নীতি সরবরাহ করা, উদ্দেশ্যের স্পষ্ট ব্যাখ্যা দেওয়া এবং পাঠ্যক্রমের উন্নয়ন ঘটানো। নেক্সট, যে দর্শন বেদের প্রমাণ স্বীকার করে তাকে বলা হয় আস্তিক দর্শন। কি কি রয়েছে? সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত, এগুলো হচ্ছে সব আস্তিক দর্শন। ধরো এখান থেকে একটা প্রশ্ন, এই লাইনটার মধ্যে দিয়ে কত প্রশ্ন, বৈশেষিক দর্শন দিয়ে অপশান দিল আস্তিক, নাস্তিক, জড়বাদী, ভাববাদী, হেনা তেনা দিয়ে দিল, তাহলে কী হবে আস্তিক দর্শন। ঠিক এরকম প্রত্যেকটা উদাহরণ থেকে প্রশ্ন হতে পারে বা ডাইরেক্ট প্রশ্ন হতে পারে। এই জিনিসটুকু জেনে রাখো, প্রশ্ন আসলে এর মধ্যে আসবে। নেক্সট, যে দর্শন বেদের প্রমাণ অস্বীকার করে সেটা হলো নাস্তিক দর্শন। কি কি? চার্বাক, জৈন এবং বৌদ্ধ। যুক্তিনিষ্ঠ দর্শন কোনটি? ন্যায় দর্শন, তবে এরা ঈশ্বরে বিশ্বাসী।
প্রমাণ কি? প্রমাণ হচ্ছে প্রমার কারণকে প্রমাণ বলে। ন্যায় দর্শনে প্রমাণ চার প্রকার: প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। বুঝতেই পারছো যে নোটস এমনভাবে তৈরি করা যে একটা লাইনের ভেতরে অসংখ্য প্রশ্ন কিন্তু লুকিয়ে রয়েছে, যার জন্য কোনো লাইনকে বাদ দেওয়া যাবে না বা কোনো লাইনকে অ্যাভয়েড করা যাবে না। আর আরেকটা কথা বলে রাখি, এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো, আমাদের কিছু কিছু প্রশ্ন যেগুলো আমি তোমাদের এখানে তুলে ধরিনি, সেই প্রশ্নগুলো হচ্ছে একটু কারণমূলক প্রশ্ন। তো কারণমূলক প্রশ্ন যখনই পড়বে, সেই প্রশ্নের অপশানগুলো যখন তুমি তিন চারটে রিডিং পড়বে, তখন অটোমেটিক কিন্তু একটু বুঝে দেখলেই তুমি উত্তরটা খুঁজে পেয়ে যাবে এবং সেটা বুঝেই উত্তর করবে। মানে একটু বুঝে সাইকোলজিক্যালি তুমি যদি একটু বুঝে উত্তর করতে পারো, তাহলে বাদবাকি যে অংশগুলো আছে দর্শনের সঙ্গে যে এডুকেশনের যে রিলেশনশিপের, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু পেরে যাবে। তার জন্য একটাই শর্ত, তোমাকে প্রশ্নগুলো ভালো করে রিডিং পড়তে হবে দু তিনবার। বোঝা গেল? সেই প্রশ্নগুলো কিন্তু আমি এখানে দিইনি, কারণ প্রয়োগমূলক প্রশ্ন দেওয়া সম্ভব নয়। ঠিক আছে? নেক্সট, প্রমেয় কি? যথার্থ জ্ঞান, মন, প্রবৃত্তি, দোষ, প্রেতভাব, ফল, দুঃখ, আত্মা এবং শরীর। সংশয় কি? অযথার্থ জ্ঞানকেই বলা হয় সংশয়। আর সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত মানে হচ্ছে নিশ্চিত সত্য। বাদ কি? বাদ হচ্ছে সত্য নির্ধারণের জন্য বিচার। নিগ্রহ স্থান কি? বিচার স্থান। পরাজয়ের হেতুকে বলা হয় বিগ্রহ স্থান। আচ্ছা, ন্যায় দর্শনের শিক্ষাগত প্রভাব কি কি? সর্বাঙ্গীন বিকাশ, আধুনিক কৌশল রপ্ত, ইন্দ্রিয় পরিমার্জন এবং উপমানের কৌশল। ভারতীয় আস্তিক দর্শনের গুরুত্বপূর্ণ শাখা কি? বেদান্ত। এই বেদান্তে তিনটি উপবিভাগ আছে, একটা অদ্বৈত বেদান্ত, একটা দ্বৈত বেদান্ত এবং একটি বিশিষ্ট দ্বৈত বেদান্ত। বেদান্তের অদ্বৈতবাদ শাখাটি শঙ্করাচার্য ও রামানুজ দ্বারা প্রচারিত, আর দ্বৈতবাদ শাখাটি মাধবাচার্য দ্বারা সমর্থিত। তাহলে যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথাই বুঝতে পারছো কেমন ইম্পর্ট্যান্ট, এবং এই কথাগুলো কিন্তু তোমাকে মনে রাখতেই হবে। বেদান্তের শিক্ষা আধ্যাত্মিক বোধ জাগরণে সাহায্য করে। বেদান্তে পাওয়া যায় চারটি ধারণা, একটা হচ্ছে মায়া, কর্ম, ধর্ম এবং মোক্ষ। বৌদ্ধ দর্শনের মুখ্য প্রবক্তা হলেন গৌতম বুদ্ধ। বৌদ্ধ দর্শন কিন্তু একটা নাস্তিক সম্প্রদায় এবং প্রথম জীবনে বুদ্ধদেবের নাম ছিল কি? সিদ্ধার্থ। বুদ্ধদেবের বাণী বা মূল কথা পালি ভাষায় রচিত এবং তিনটি পিটকে বর্তমান, যার নাম হচ্ছে ত্রিপিটক। বিনয় পিটক, যেটা বিধি বা নিয়ম বিকৃত হয়েছে, সূত্র পিটক, যেখানে কাহিনী বা গল্প বিবৃত হয়েছে, এবং অভিধর্ম পিটক, যেখানে দার্শনিকদের মতবাদ বা তত্ত্ব লিপিবদ্ধ আছে। আচ্ছা, বৌদ্ধ দর্শনের মূলনীতি কি? মূলনীতি হলো আর্য সত্য নির্মাণ, প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, কর্মবাদ, ক্ষণিকবাদ এবং নৈরাত্যবাদ। আর্য সত্য কী কী? দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ সত্য এবং দুঃখ থেকে নিষ্কৃতির উপায় বা পথ আছে। অষ্টাঙ্গিক মার্গ কি? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্তব্য, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। এ কটা হলো অষ্টাঙ্গিক মার্গ।
আচ্ছা, বৌদ্ধ দর্শনে পঞ্চস্কন্ধ আছে, কি কি? রূপ, বেদনা, বিজ্ঞান, সংজ্ঞা ও সংস্কার। ইসলামী দর্শনের মূল নীতি হলো সত্যের প্রতি নিজেকে সমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ শান্তি। অধিবিদ্যার অর্থ হচ্ছে পদার্থবিদ্যার পরের বিদ্যা। প্রাচীন গ্রিক দার্শনিক কে কে ছিলেন? Socrates, Plato, Aristotle. মধ্যযুগীয় দার্শনিক ছিল হিপলোর অগাস্টিন, টমাস ও অ্যাকুইনাস। আধুনিক দার্শনিক হলেন Rene Descartes, John Locke, Kant, Hume এবং সমসাময়িক দার্শনিক বলা হয় John Dewey, William James, Plato এবং ফ্রয়েবেলকে। ভাববাদী দার্শনিক কে কে ছিলেন? বিবেকানন্দ, রবীন্দ্রনাথ এবং গান্ধীজি। বাস্তববাদ নিয়ে আলোচনা করেছেন কে? দার্শনিক রস। দর্শনশাস্ত্রের নবীন শাখা বলা হয় কাকে? প্রয়োগবাদকে। দর্শন হলো বিজ্ঞানের বিজ্ঞান, কে বলেছেন? কোথ। দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান, কে বলেছেন? ফিস। দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার আলোচনা, কে বলেছেন? জোথান ফিস। গ্রিক দর্শনে পরমাণুবাদ উপহার দিয়েছেন কে? ডেমোক্রিটাস। দর্শনের প্রাচীন শাখার নাম কি? ভাববাদ। আত্ম উপলব্ধির শিক্ষায় চরম লক্ষ্য কাদের উক্তি? ভাববাদীদের উক্তি। শিক্ষাদানে প্রশ্নোত্তর পদ্ধতির কথা কে বলেছেন? সক্রেটিস। প্রথম শিশুকেন্দ্রিক শিক্ষার কথা কে বলেছেন? জন অ্যাডামাস। প্রকৃতি শিশুর আদর্শ শিক্ষক কথাটা কে বলেছেন? রুশো বলেছেন। পরবর্তী প্রশ্ন, আধুনিক শিক্ষাকেন্দ্রিক শিক্ষার ধারণা এসেছে কোথা থেকে? প্রকৃতিবাদ থেকে। রিপাবলিক গ্রন্থের লেখককে? প্লেটো। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি পতঞ্জলি। লোকায়ত দর্শন বলা হয় চার্বাক দর্শনকে। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ। বেদান্ত দর্শন বেদ ও উপনিষদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। উপনিষদ শব্দের অর্থ হলো ব্রহ্মবিদ্যা। উত্তর মীমাংসা দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন বেদব্যাস। ন্যায় দর্শনের প্রবক্তা হলেন গৌতম এবং সংখ্যা দর্শন তত্ত্বের প্রবক্তা হলেন কপিল মুনি। আর আধুনিক প্রজেক্ট পদ্ধতি সৃষ্টি করেছেন হার্ড কিলপ্যাট্রিক। এই যে 55টি প্রশ্ন শেয়ার করলাম, এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই মনে রাখবে। এর সঙ্গে সাইকোলজিক্যাল যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তোমাকে জানতে হবে, কারণ ওই পার্টগুলো প্রশ্ন পড়লেই তুমি উত্তর করতে পারবে। সেই প্রয়োগমূলক প্রশ্ন কিন্তু তোমাকে বুঝে পড়তে হবে। আর যার কাছেই যে বই থাকুক না কেন, পাঠ্য বই রিডিং পড়ার চেষ্টা করবে, যে কোনো পাঠ্য বই ভালো করে রিডিং পড়ার চেষ্টা করবে, বিষয়গুলো কনসেপ্ট ক্লিয়ার হলে আরও ভালো উত্তর করতে পারবে। মোস্ট ইম্পর্ট্যান্ট এবং যে শব্দগুলো বিশেষ করে তোমাদের মনে রাখার দরকার এবং ইম্পর্ট্যান্ট সেগুলো শেয়ার করলাম। এর আগের অধ্যায়গুলোও শেয়ার করেছি, প্রয়োজনে সেগুলো দেখে নিও। ধন্যবাদ।